প্রেম দেশ, ভাষা, সংস্কৃতি কোনো সীমানাই মানে না। অতীতে হাজারবার প্রমাণিত হয়েছে এই কথা। রাজা রানীর নানান কাহিনী ও রূপকথায় সে কথা লেখাও আছে। বর্তমানে ভুবনজোড়া নেট দুনিয়া দুই মনকে অতি সহজেই জুড়ে দিচ্ছে একে অপরকে। নদিয়ার টিনের ঘরে বসে কার্তিক মণ্ডল সম্পর্ক তৈরি করেন ব্রাজিলীয় তরুণী ম্যানুয়েলা আলভেস the silver সাথে। সে সম্পর্ক ক্রমশ রূপ নেয় একে অপরকে আঁকড়ে বাঁচার তাগিদে। পেশায় ম্যানুয়েলা আলভেস the Silva একজন অ্যাকাউন্ট, এমবিএও করেছেন। অন্যদিকে কার্তিক নদিয়ার বাসিন্দা হলে আদতে তিনি কর্মসূত্রে থাকেন সুরাটে, এক প্রকার পরিযায়ী শ্রমিক। কিন্তু ভালোবাসা শব্দের উপর ভরসা করে ম্যানুয়েলা আলভেস দা সিলভা প্রায় পনেরো হাজার কিলোমিটার যাত্রা করেন প্রেমিকের কাছে পৌঁছতে। তাও প্রায় মাস দেড়েক হলো তিনি রয়েছেন নদিয়ার নবদ্বীপ ব্লকের ফরেস্ট ডাঙ্গা এলাকায়। এটাই হলো তাঁর প্রেমিক কার্তিকের বাড়ি। মেম সাহেব বৌমা হবে তার আয়োজনও শুরু করে দিয়েছে কার্তিকের পরিবার। ইতিমধ্যে ম্যানুয়েলা আলভেস the Silva অর্থাৎ কনের বাড়ির লোকের সঙ্গে ফোনে কথাবার্তা পাকা করে নিয়েছে কার্তিক মণ্ডলের পরিবার। দাবি তাদের।
আমাদের ভালোই লাগছে।
কথাবার্তা কীরকমভাবে বলছেন?
কথা কথাবার্তা দুটো একটা বাংলা শিখেছে, বলছে, আর সব ওদের ভাষায় বলছে। মোবাইল মাধ্যমে কথাবার্তা বলা হচ্ছে।
মানে আপনাদের এখন কথা বলার মাধ্যম মোবাইল।
হ্যাঁ, মেন মোবাইল। বাংলা দুটো একটা শিখেছে, আরও শিখবে সামনে। না না, ও সব কিছুটা ইশারা করলেও হচ্ছে, খেতে বসে খেতে
ওগুলো শিখে গেছে
হুম, আস্তে।
বসো, হ্যাঁ ওগুলো মোটামুটি শিখে গেছে।
মনে করো।
আচ্ছা,
খাওয়া দাওয়ায় সমস্যা সবই খাচ্ছে, শুধু লঙ্কাটা বাদে, ঝাল খাই খেতে পারে না।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, মেয়ের পরিবারের সঙ্গে গত পরশু দিন সন্ধ্যার সময় কথা হলো।
হুম।
আমরা সব বললাম যে অমুক তারিখে ওদের বিয়ে দিচ্ছি, আপনাদের কোনো অসুবিধা নেই তো, মানে আপনারা খুশি? বললো হ্যাঁ আমরা খুশি। মেয়ে খুশি হলে আমাদেরও খুশি। না সম্ভব না, ওখানে যেতে লাগবে দেড় লাখ টাকা, আসতে দেড় লাখ, তিন লাখ। ওই যা হবে ফোনের মাধ্যমেই হবে,
তাহলে তাহলে সামনের বছর জামাই ষষ্ঠীতে ছেলে কি এ, এখানে থাকবে নাকি না ওই বিদেশে যাবে জামাই ষষ্ঠী করতে?
এখানেই থাকবে। পাড়ার লোকের উৎসাহ ভালো আছে, পাড়ার লোকের কোনো অবজেকশন নেই, তারা সবাই আনন্দিত। সনাতন ধর্মের রীতিতে মেনে হবে, হিন্দু ধর্মে পাত্রীর কোনো অসুবিধা নেই। পাত্রী সনাতন ধর্মে ও যে ধর্মেরই মানুষ হোক, বুদ্ধ ধর্মের মানুষ, যে ধর্মেরই মানুষ হোক, ও তো সনাতন ধর্ম গ্রহণ করবে বলেই এসেছে।
ভালো লাগছে।
মানে অন্য ধর্মের একটা মেয়ে হিন্দু ধর্ম করে বিয়ে করছে, আপনাদের কোনো সমস্যা বা কিছু?
হুম। না, আমাদের কোনো সমস্যা নেই।
এমনি আপনারা গিয়েছিলেন, কথা বলেছেন ওই পাত্রীর সাথে?
হ্যাঁ, কথা বলেছি। আমি প্রায় সব সময়ই আসি, এসে কথা বলি।
আচ্ছা, এমনি আপনাদের সাথে মিলে গেছে, তাই তো?
হ্যাঁ, মিলে গিয়েছি।
আপনার নাম?
আমার নাম সুমি সরকার।
আপনি এখানেই বাসিন্দা?
না, আমি এইখানে বাপের বাড়ি, শ্বশুর বাড়ি জনৈল।
যে মেয়েটি বিদেশ থেকে এসছে তার সঙ্গে কথা বলে কেমন লাগে?
হুম। কথা বলে ভালো লাগছে।
বিয়েতে তাহলে কীভাবে আনন্দ করবে?
বিয়েতে যেইভাবে আনন্দ করি সেইভাবেই করবো।
এ তো গেল বিবাহের জন্য ভারতীয় নিয়ম রক্ষা, কিন্তু ব্রাজিলীয় সংস্কৃতিতে বড় হয়ে ওঠা কন্যা বাংলার জল আবহাওয়াতে কেমন করে মানিয়ে নিচ্ছেন? কথায় আছে মেয়েরা সব পারে। তবে কার্তিকের পরিবার সর্বক্ষণ নজর রাখছেন মেম সাহেব হবু বৌমার সুবিধা অসুবিধার দিকে। বাড়ির রান্না বান্নার ধরনও তারা পাল্টে ফেলেছেন ইতিমধ্যে, কারণ বাঙালির মশলাদার খাবার ব্রাজিলীয় বৌমা রসনা তৃপ্তিতে অন্তরায় হয়ে যাচ্ছে। তাই মণ্ডল পরিবারের প্রতিদিনের মেনুতে পরিবর্তন করা হয়েছে। আর লাজে রাঙা নববধূর মতোই ম্যানুয়েলা আলভেস দা সিলভা পরিবারের সদস্য হয়ে উঠেছেন ইতিমধ্যেই।
আমাদের ছ ছ বছর থেকে সম্পর্ক।
কি করে পরিচয় হলো আপনাদের?
ফোনে, ফেসবুকের মাধ্যমে।
আপনি কোথায় থাকতেন?
আমি তো বাড়িতেই থাকতাম, বাড়িতে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম কাজে যেতাম। আমাদের প্রথম আলাপ হয় ফেসবুকে, ফেসবুক থেকে তারপরে হোয়াটসঅ্যাপে, তারপর হোয়াটসঅ্যাপ থেকে কথাবার্তা আলাপ, তাদের ওদের পরিবারের সঙ্গে, ওদের ভাই বোন সবার সঙ্গে আলাপ আলোচনা, আমাদের বাড়িঘর দেখানো, ওদের বাবা মার সঙ্গে সবার সঙ্গে পরিচয়।
সম্পূর্ণ।
তারপরে আস্তে আস্তে আমাদের ভালোবাসা হয়, ও আমাকে প্রপোজ করে, আমি ওকে প্রপোজ করি। এর সিদ্ধান্ত দু বছর আগের থেকে নেওয়া।
আচ্ছা,
ওনার পরিবারে মা আছে, বাবা, ভাই বোন চারজন। আমাদের পরিবারে এসছে তিন দিন হলো, এক এই মনে করেন দেড় মাস মতো হলো।
আচ্ছা।
হ্যাঁ, ওদের একদম নন স্পাইসি খাওয়া দাওয়া, আমাদের তো ঝাল একদম খেতে পারে না, দু মাসের বাচ্চা সমান খায়। না না, বাড়ির লোক সবাই অ্যাকসেপ্ট করেছে, ও যেমন চাইছে সেমন হিসাবে চলা হচ্ছে।
ও
হ্যাঁ হ্যাঁ, সবার সঙ্গে সবাই খুবই খুশি। মেনলি ও খুশি আছে মানে সবাই খুশি, এই হচ্ছে ব্যাপার। আমার পরিবারও তাই, ওর পরিবারও তাই, পরিবারও তাই।
আপনাদের বিয়ে কবে হচ্ছে?
আমাদের বিয়ে শুক্রবারে।
এই হিন্দু বাঙালি মতেই বিয়ে?
হ্যাঁ হ্যাঁ, সনাতন ধর্ম।
সেক্ষেত্রে এ- এনার কোনো অসুবিধা হবে না?
নেই নেই, না, ওনার কোনো অসুবিধা নেই।
উনি ওইভাবেই রাজি?
হুম হুম হুম।
আপনি আহ, কি কাজ করেন?
আমি ক্লিনিকে আছি।
আচ্ছা। এই উম, আর উনি কি প্রফেশনে ছিল?
উনি প্রফেশন ছিল অ্যাকাউন্টিং, অ্যাকাউন্টেন্ট ছিল, এম বি এ করেছে হয়তো, সেই হিসাবে ওখানে অ্যাকাউন্টিংয়ের কাজ করছে।
আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, পাড়া প্রতিবেশী সবাই আসছে দেখতে।
আচ্ছা।
এবার সবাই তো জানে না, কাউকে তো এবার বলাও সম্ভব নয় আমি বিদেশ থেকে আমার বউ এসছে দেখে যাও।
হুম।
যারা যেটুকুনি জানে। বিয়ে নিয়ে একটা ইন্টারেস্টিং বিষয় যে ব্রাজিল থেকে এসেছে মেয়ে।
E foi um prazer ter vindo à Índia, principalmente para casa deles que me acolheram muito bem. Graças a Deus.
চার হাত এক করার প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে নবদ্বীপের ফরেস্টডাঙ্গা। অচিরেই সানাইয়ের সুরের সঙ্গে সাম্বা সংস্কৃতি মিলনের সাক্ষী থাকবে বাংলার এই গ্রাম। Bureau report, digital news Bangla.